My dear খালামনি আন্টি, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনি যেইখানে আছেন, আপনি শিক্ষা ব্যবস্থার যে অবস্থাটা করে রেখা গেছেন ভাই, আপনাকে একটু অনুগ্রহ করে কিছু কথা বলি। আপনি হচ্ছে বর্তমান, হ্যাঁ, যে ক্লাস সিক্স সেভেন এইট স্টুডেন্টগুলো আছে তাদেরকে, এভারেজ টাইপের যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে একটু পড়ান। আপনি যে শিক্ষা ব্যবস্থা রেখা গেছেন সেই শিক্ষা ব্যবস্থা দুই এক বছর চলার পরে তাদের কি অবস্থা হয়েছে আপনি একটু এভারেজ টাইপের, ভালো স্টুডেন্টদের কোনো সমস্যা নাই, আর যারা খারাপ স্টুডেন্ট তাদেরও কোনো সমস্যা নাই, তারা এমনিও পড়বো না এমনিও পড়বো না। আর এভারেজ টাইপের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আপনি একটু যেখানে আছেন, জেলখানায় থাকেন বা যেখানে থাকেন, তাদেরকে একটু পড়ান। আপনি বুঝবেন যে আসলে সমস্যাটা কোথায় ছিল। হ্যাঁ, আমরা রাতারাতি তো আমেরিকা হইতে পারবো না, রাতারাতি ফিনল্যান্ড হইতে পারবো না, রাতারাতি এই লন্ডন ইংল্যান্ড মিংল্যান্ড এগুলো হইতে পারবো না। আমরা উন্নত দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমরা সহজে পারবো না। এই জিনিসটা হচ্ছেই। এখন আপনি শিক্ষা ব্যবস্থা পুরা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিলেন, পুরা দ্বারপ্রান্তে একদম ধ্বংস, মনে করেন যে চরম পর্যায়ে যে জিনিসটা করা যায়, যত খারাপ করার জন্য, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যা করা যায় সব করছেন। আমরা যারা সরাসরি পড়াই বা পড়ানোর চেষ্টা করি, হ্যাঁ, তারা মূলত বুঝি যে আসলে এই জিনিসটা কোথায়। আরে ভাই, আপনি আগে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষা আগে আপনি নিশ্চিত করেন যে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষা। এখন অনেক জায়গায় শিশু শ্রম আছে, মানে স্টুডেন্টের মানে পোলাপাইনদের বাপ মা পড়াইতে পারতেছে না, তাদেরকে হচ্ছে কাজে ছেড়ে দিচ্ছে। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষাটা কনফার্ম করেন যে আমাদের দেশে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষা আছে। হ্যাঁ, আপনি শিক্ষার নামে এই যে এই এ প্লাস বাড়তেছে, এই বাড়তেছে, সেই বাড়তেছে, খালি যত সর্বোচ্চ রেজাল্ট এ প্লাস টেল প্লাস বাড়ায় আপনি চেয়েছেন শিক্ষার হার বাড়বে। তারপরে এ প্লাস বাড়তে বাড়তে যখন দেখলেন যে শেষ, আর তো বাড়ানো যায় না, এখন হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস করা যায় না যে যারা পরীক্ষা দিচ্ছে সবাই এ প্লাস। এখন এমন একটা পদ্ধতি নিয়ে আসলাম যেখানে কোনো ফেল নাই, যেখানে কোনো পরীক্ষাই নেই, এ প্লাস তো দূরের কথা, ফেল টেল নাই, কিচ্ছু নাই। চিন্তা করেন, আমরা যারা পড়াই, করোনার পরে যে ধাক্কাটা গেছে, আসলে সত্যি কথা বলতে করোনার পরে যে ধাক্কাটা গেছে, এখন যেই দুইটা বছর পোলাপাইন মোবাইলে অ্যাডিক্টেড ছিল, মোবাইলে খুব আসক্তি, মোবাইল থেকে যে পড়ালেখায় ফিরে আসবে ওইটা খুব মানে কষ্ট। হ্যাঁ, এখন অ্যাসাইনমেন্টের নামে আপনারা যা করছেন, ইয়ের নামে, হ্যাঁ, এগুলো অবশ্য সাফারার ছিল সবাই, এটা নিয়ে আপনাদের কোনো দোষ নাই, কারণ সারা পৃথিবী তখন অচল ছিল করোনার সময়, পুরো এটা তো কারো হাতে নাই। এই পড়ালেখার যে ক্ষয়টা ক্ষতিটা হয়েছে, হ্যাঁ, করোনার পরে আপনি বিশ্বাস করবেন না, আমরা একটা স্টুডেন্টকে দুই ঘন্টার ক্লাস তো দূরের কথা, দশটা মিনিট একটু সে পড়বে এই ধৈর্যটা নাই। স্টুডেন্টের মধ্যে পড়ালেখার প্রতি এমন একটা অবস্থা চলে আসছে যে দশটা মিনিট সে বসে একটু মনোযোগ দিয়ে পড়বে, পড়া শুনবে, পড়বে, রিডিং পড়বে, ওই ইয়াটা নাই, ওই অভ্যাসটাই নেই। কোনো জিনিস মুখস্থ করবে দুইটা লাইন, এই ধৈর্যটাই তার নাই। হ্যাঁ, তখন আমাদের উচিত ছিল হ্যাঁ আস্তে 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 তাদেরকে একটু চাইপা ধরা। আমরা চেষ্টা করছি মোটামুটি তাদেরকে একটু এই দশ মিনিট যার ধৈর্য নাই তাদেরকে আমরা দেড় ঘন্টা দুই ঘন্টার ক্লাস করাইতে যে কী পরিমাণ কষ্ট করতে হয়েছে এটা আপনি জানেন না। হ্যাঁ, যখন মনে করেন পুরাপুরি মনে করেন যে ইয়া নাই, আসলেই সত্যি কথা, করোনার আগের যে ব্যাচগুলো আপনি দেখবেন আর করোনার পরের যে ব্যাচগুলো, মোবাইলে আসক্ত হওয়ার কারণে পড়ালেখার তো ধৈর্য নাই, এমনও মনে করেন যে রিডিং টিডিং পড়াও ভুলে গেছেন, এরকম একটা অবস্থা। যার ফলে ওই টাইপের স্টুডেন্টকে আমরা চেষ্টা করছি পুরা একটা ধৈর্য ফিরে আনতে, আস্তে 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 ধৈর্য ফিরে আনতে। যখনই আমরা মোটামুটি একটু পারছি তখন আপনি এমন একটা পদ্ধতি দিয়ে দিলেন যেখানে আবার মোবাইলে ঢুকা যা, আবার মোবাইলে ঢুকা যা, আবার পড়ালেখা নাই, আবার কিচ্ছু নাই। হ্যাঁ, তোর পরীক্ষা নাই, পরীক্ষা নিয়ে কোনো ভয় নাই। পরীক্ষা নিয়ে ভয় নেই মানে কি, তোর পড়ালেখার দরকার নাই। আর পরীক্ষা যে পরীক্ষাটা হবে এটা আপনি প্রশ্ন দিবেন পরীক্ষার আগের দিন, আর পরীক্ষার আগের দিন স্টুডেন্টরা প্রশ্ন পাবে, পায়া মনে করেন যে ইয়া পাবে। এগুলো কি ভাই, এগুলো কি? আপনি আপনার সন্তানদের কি এই শিক্ষা ব্যবস্থায় পড়াবেন? আসলে পড়াইতেন? আপনি সত্যি করে বলেন যে আপনার সন্তানদেরকে আপনি এই এই শিক্ষা ব্যবস্থায় পড়াইতেন? হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীর কেউ এই শিক্ষা ব্যবস্থায় পড়ছে? হ্যাঁ, মানে আমি বুঝলাম না যে কি অবস্থা ভাই আপনার। মানে যে অবস্থায় যখন আমাদের উচিত ছিল পড়ালেখাটাকে আস্তে আস্তে ইয়ে করা। ভাই পরীক্ষার ভয় কোথায় নাই আপনি চিন্তা করেন। মানে আপনি চাইছেন পরীক্ষারে কেউ ভয় পাবে না, পরীক্ষা দেখা কেউ ভয় পাবে না, পরীক্ষা কোনো ব্যাপার নাকি? হ্যাঁ, এই সেই হাবিজাবি, কোথায় তার টেনশন নাই আপনি চিন্তা করেন। অ্যাডমিশনের সময় তার টেনশন নাই। আমাদের যে জনসংখ্যা আর ভার্সিটিতে যে সিট, তাকে লড়াই করে ভার্সিটিতে ভর্তি হতে হবে না নাকি? সবাইকে বুয়েটে চান্স পাবে, সবাই মেডিকেলে চান্স পাবে? পাবে না। ওই কম্পিটিশন করেই তো হবে। তাহলে আপনি এই এই প্রেশারটা আপনি স্টুডেন্ট লাইফে যদি না দেন, স্কুল লাইফে কলেজের লাইফে যদি প্রেশারটা না দেন যে স্টুডেন্ট কোনো প্রেশার দরকার নাই, কী এর পরীক্ষা কী এর কী প্রেশার নাই, সে চাকরি পাওয়ার ক্ষেত্রে তার প্রেশার নাই। সবাই কি চাকরি পাবে না? তাই কম্পিটিশন করেই তো চাকরি পাইতে হবে, তাহলে প্রেশার নিবে না। তারপরে ওই চাকরি পাওয়ার পরে কি তার লাইফে কোনো প্রেশার নাই? অবশ্যই আছে। এই জিনিসটা হচ্ছে পরীক্ষা দেখা ভয়, মানে পরীক্ষারে ভয় পাবে না, এটার ইয়াটা হচ্ছে আমরা অন্যদিকে করতে পারি যে পরীক্ষার ভয় আমরা প্রিপারেশন ভালো রাখবো, ভালো করে পড়াবো, জানি ইয়ে করে, এর দিকে ওই ভয় নাই। কিন্তু পরীক্ষাই নাই, এর জন্য আমরা ভয়ই নাই। এটা আসলে কোন টাইপের ইয়া ভাই? আপনি মানে আপনারে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যা করছেন আপনার বিবেকে যদি একটু নাড়া দেয়, হ্যাঁ, আপনি যদি একটু বুঝেন যে না, আমি একটা জাতি ধ্বংস করতে চাইছি, জানি এই জাতিটা আমার বিরুদ্ধে কিছু বলতে না পারে, ওরা তো বুঝবেই না, মূর্খ জাতি, পড়ালেখার কোনো জ্ঞান নাই, কোনো নলেজ নাই, অন্য যাই হোক গা, হ্যাঁ, এগুলা কোনো সমস্যা নাই, হ্যাঁ, এরকম হচ্ছে অবস্থা। যেই মুহূর্তে করোনার পরে আমরা একটু একটু আস্তে আস্তে করে পোলাপাইনদের একটু পড়ামুখী করছি, তখন আপনি মোবাইলে আবার নিয়ে গেছেন সব কিছু ধ্বংসের একটা দ্বার প্রান্তে। এগুলা কি ভাই, কি? সো এখন বর্তমানে যারা ই আছে, আমরা মোটামুটি যারা ছোটোখাটো শিক্ষক আছে, তাদের একটাই দাবি, পড়ালেখাটাকে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে যদি আমরা নিয়ে যাই, হ্যাঁ, যেটা জাতির, দেশ ও জাতির উপকার হবে, আর কিছুই না। কি পর্যায়ে নিব, কেমনে নিব, এটা আপনারা অনেক ভালো জানেন, ইয়া করবেন। কিন্তু ওই সিস্টেমগুলা থেকে যেখানে পরীক্ষা বলতে কিচ্ছু নাই, স্টুডেন্টদের ভয় নাই, পড়ালেখার কোনো নাম নাই, পরীক্ষার আগের দিন স্টুডেন্ট ঘুরবে ফিরবে, হ্যাঁ, কোনো টেনশন নাই। হ্যাঁ, কেন টেনশন নাই? কারণ পরীক্ষাই তো নাই, ফেল নাই। হ্যাঁ, এরকম একটা মন মানসিকতা আমরা স্টুডেন্টের মধ্যে ঢুকাই দিছি। এগুলা থেকে বের হয়ে যেন অন্য কোনো ট্রিক্স খাটাইতে পারি, যারা এই মন্ত্রণালয়ের সাথে আছেন বা শিক্ষা নিয়ে যারা কাজ করতেছেন, হ্যাঁ, তারা অনেক জ্ঞানী, তারা বর্তমানে বা ভবিষ্যতে যারা থাকবেন একটু এগুলো নিয়ে একটু কাজ করেন। হ্যাঁ, এটা আমাদের একটু দাবি। ধন্যবাদ।